বন্ধুরা, যে জিনিসটা দেখাবো এটা হচ্ছে আপনার commode trap, commode short trap, অনেকে অনেক অনেক কিছু বলে থাকে। এটার কাজ হচ্ছে দর্শক বন্ধুরা, যদি আমরা যে কমোড যে করি, এখন আমাদের নর্মালি যে কমোডের লাইন থেকে 8 থেকে 9 ইঞ্চি থাকে, এটা যদি আপনার 12 ইঞ্চি দেখা যাচ্ছে যে এখন মার্কেটে জেট ফ্লাশ কমোডগুলো পাওয়া যাচ্ছে, সেই জেট ফ্লাশ কমোডগুলোর লাইন কিন্তু থাকে আপনার 11 থেকে 12 ইঞ্চি। সেই 11 থেকে 12 ইঞ্চি লাইন করতে গেলে আমাদেরকে ওই 9 ইঞ্চি লাইনটা অনেক ছোট হয়ে যায়। সেক্ষেত্রে এই যে কমোড ট্রাপ বা কমোড শর্ট ট্রাপ যেটা বলি, এটা খুবই বড় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক, বরাবরের মতো আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আজকে আমরা সরাসরি আমাদের গুডানে চলে আসছি। তো আমরা আপনাদেরকে দেখাবো যে 4 ইঞ্চি পাইপ ফিটিং যেগুলো হয় সেই প্রোডাক্টগুলো প্রত্যেকটার নাম এবং রেট। তো খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও হচ্ছে, আপনারা আশা করি ভিডিওটি পুরাটাই দেখবেন, কেটে কেটে দেখবেন না। আর ভিডিওটি দেখার আগে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো দর্শক, আজকে যে জিনিসগুলো দেখাবো সেটা হচ্ছে বাথরুমের যে 4 ইঞ্চি ফিটিংসগুলো, প্রত্যেকটা নাম আমাদের খুব ইম্পর্টেন্ট। আমরা অনেকে জানি না যে কোনটার কি নাম এবং রেট, আমরা আজকে বলার চেষ্টা করবো সেটাই। তো সর্বপ্রথম যে জিনিসগুলো দেখাবো আপনাকে দর্শক বন্ধুরা, 4 ইঞ্চি এই যে এই একটা ব্যান্ড দেখতেছেন, হ্যাঁ, এটাকে অনেকে ব্যান্ড বলি, এটাকে হচ্ছে সাইড ডোর ব্যান্ড বলা হয়। এটা হচ্ছে সাইড ডোর ব্যান্ড। হ্যাঁ দর্শক বন্ধুরা, এই সাইড ডোর ব্যান্ডটা যদি নেন, এটা হচ্ছে আপনার দুই দিক দিয়ে ব্যান্ড করে পাইপ লাইন করে যাবে, আর এখানে একটা এক্সট্রা একটা লাইন করে দেওয়া থাকে। এই লাইনটা থেকে আপনি আর একটা ভবিষ্যতে চাইলে এখান থেকে আর একটা লাইন আপনি বের করে অন্য কাজে লাগাইতে পারবেন। তো এটা হচ্ছে দর্শক বন্ধুরা সাইড ডোর ব্যান্ড, এটার প্রাইস হবে আপনার 170 টাকা দর্শক বন্ধুরা, এটা মনে রাখবেন। তারপর হচ্ছে দর্শক বন্ধুরা যে জিনিসটি দেখবো, যেটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটা প্রোডাক্ট, এটা হচ্ছে লং ট্রাপ। এই লং ট্রাপটা আমাদের বিভিন্ন কাজে লাগে। এটা হচ্ছে পাইপের লাইন ঘুরাইতে গেলে এই কাজটা লাগে। তারপর হচ্ছে দেখা যাচ্ছে যে আমাদের বাথরুমে যে পেন্ট আছে, লো কমোডটা বসাইতে যে এই জিনিসটা লাগে, মোটামুটি খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। এটার নাম হচ্ছে লং ট্রাপ। এটা দর্শক, এটার প্রাইস হবে আপনার 250 টাকা দর্শক বন্ধুরা। তারপর হচ্ছে দর্শক বন্ধুরা, যে যে জিনিসটা দেখাবো এটা হচ্ছে আপনাদের শর্ট ট্রাপ। এটা হচ্ছে লং ট্রাপের মতো কাজ করে। এটা হচ্ছে দেখা যাচ্ছে যারা দুইতলা তিনতলার মধ্যে কমোড প্যানেল লাইন করতে যায়, সেক্ষেত্রে এই লং ট্রাপটার খুবই প্রয়োজনীয়তা হয় দর্শক বন্ধুরা। দর্শক বন্ধুরা, এটারও প্রাইস হবে আপনার 250 টাকা। তারপর হচ্ছে দর্শক বন্ধুরা যে জিনিসটা দেখাবো আপনাদেরকে, প্লেন টি, এই যে টিটা দেখতেছেন, এটা হচ্ছে আপনার প্লেন টি, 4 ইঞ্চি প্লেন টি। এই প্লেন টিটার দাম হবে আপনার 180 টাকা দর্শক বন্ধুরা। এটা হচ্ছে আমরা হচ্ছে লাইন করতে গেলে এই যে এখান থেকে পাইপ ব্যবহার করে এখান থেকে আরেকটা এক্সট্রা একটা লাইন করতে পারি, সেক্ষেত্রে আমাদের প্লেন টিটা খুবই গুরুত্বপূর্ণ একটা ভূমিকা রাখে। যদি এই প্লেন টিটা নিতে চান 180 টাকায় আপনি প্লেন টি পাচ্ছেন। এটা হচ্ছে দর্শক বন্ধুরা বলে দেওয়া ভালো, এটা হচ্ছে বিভিন্ন কোম্পানি হয়, RFL, Bengal, তারপর হচ্ছে স্টার, বিভিন্ন কোম্পানি, ন্যাশনাল পরিমার অনেকগুলো কোম্পানি হয়। কোম্পানির কারণে আপনার 5-10 টাকা কম বেশি হতে পারে, সেটা আলাদা বিষয়। তো রেগুলার প্রাইসটা আমি আপনাদেরকে বললাম দর্শক বন্ধুরা। তারপর হচ্ছে দর্শক বন্ধুরা, যে জিনিসটা আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে অফসাইড ব্যান্ড। এই যে এই জিনিসটা দেখতেছেন, একটু এস টাইপের মতো, একটু মনে রাখবেন। এটাকে বলা হয় অফসাইড ব্যান্ড। এটারও খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এই অফসাইড ব্যান্ডটা যদি নেন দর্শক বন্ধুরা, এই অফসাইড ব্যান্ডটার দাম পড়বে মাত্র 180 টাকা। 180 টাকা আপনি অফসাইড ব্যান্ড পাচ্ছেন দর্শক বন্ধুরা। দর্শক বন্ধুরা, তারপরে যে জিনিসটা দেখাবো, প্রথমে শুরুতে আপনাকে যেটা দেখাইছিলাম সাইড ডোর ব্যান্ড, এটা হচ্ছে আপনার ব্যাক ডোর ব্যান্ড বলা হয়। এটা হচ্ছে, ওটা ছিল আপনার সাইড থেকে লাইন করা, আর এটা হচ্ছে পিছন থেকে লাইন করা। আপনি চাইলে এখান থেকে পিছন থেকে লাইন বের করতে পারবেন, এক্সট্রা একটা লাইন। এটা হচ্ছে প্রাইস হচ্ছে 170 টাকা দর্শক বন্ধুরা। তারপর হচ্ছে দর্শক বন্ধুরা, যে জিনিসটা দেখাবো, এটা হচ্ছে আপনার ব্যাকডোরটি, যে টিটা দেখালাম প্লেন টিটা, আর এটা হচ্ছে ব্যাকডোর টি। এটা হচ্ছে তিনটা লাইন এখান থেকে বের করতে পারবেন। এখান থেকে আপনি তিনটা জায়গায় এক্সট্রা একটা লাইন করে দিয়ে দিছে। দর্শক বন্ধুরা, এটার প্রাইস হবে আপনার 190 টাকা দর্শক বন্ধুরা। এটারও একটা খুবই গুরুত্বপূর্ণ একটা ভূমিকা কাজ করে। তারপর হচ্ছে দর্শক বন্ধুরা, যে এই জিনিসটা দেখতেছেন, এই জিনিসটার নাম হচ্ছে আপনার সকেট, 4 ইঞ্চি সকেট। এটা হচ্ছে অনেক সময় আমাদের পাইপ তো নর্মালি 20 ফিট করে হয়, দেখা যাচ্ছে পাইপ কাটিং, ছোট পাইপকে জয়েন দিতে গেলে আমাদের এই সকেটটা খুবই প্রয়োজনীয় একটা জিনিস। তো দর্শক বন্ধুরা, এটার প্রাইস হবে মাত্র 80 টাকা। 80 টাকায় আপনি একটা সকেট পাচ্ছেন দর্শক বন্ধুরা। তারপর হচ্ছে দর্শক বন্ধুরা, যে জিনিসটা দেখাবো এটা হচ্ছে আপনার commode trap, commode short trap, অনেকে অনেক কিছু বলে থাকে। এটার কাজ হচ্ছে দর্শক বন্ধুরা, যদি আমরা যে কমোড যে করি, এখন আমাদের নর্মালি যে কমোডের লাইন থেকে 8 থেকে 9 ইঞ্চি থাকে, এটা যদি আপনার 12 ইঞ্চি দেখা যাচ্ছে যে এখন মার্কেটে জেট ফ্ল্যাশ কমোড গুলো পাওয়া যাচ্ছে, সেই জেট ফ্ল্যাশ কমোড গুলোর লাইন কিন্তু থাকে আপনার 11 থেকে 12 ইঞ্চি। সেই 11 থেকে 12 ইঞ্চি লাইন করতে গেলে আমাদেরকে ওই 9 ইঞ্চি লাইনটা অনেক ছোট হয়ে যায়। সেক্ষেত্রে এই যে কমোড ট্রাপ বা কমোড শর্ট ট্রাপ যেটা বলি, এটা খুবই বড় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এটা নিলে আমরা হচ্ছে সেটা দিয়ে আমরা লাইনটাকে ছোট বড় করতে পারবো দর্শক। এটার প্রাইস হচ্ছে দর্শক 250 টাকা, 250 টাকা আপনারা পাচ্ছেন। তারপর হচ্ছে দর্শক বন্ধুরা, আমাদের কাছে আরো কিছু প্রোডাক্ট আছে, 6 ইঞ্চি প্রোডাক্ট আছে। 6 ইঞ্চি প্রোডাক্ট, এটা হচ্ছে আপনার 6 ইঞ্চি বাই 4 ইঞ্চি আপনার টি। যাদের হচ্ছে 6 ইঞ্চি কাজ করা আছে, এখন আপনাকে দেখা যাচ্ছে যে 4 ইঞ্চি লাইন করতে হবে, সেক্ষেত্রে এই 4 ইঞ্চি লাইনটা আপনি এখান থেকে বের করতে পারবেন দর্শক। তো এটা হচ্ছে, এটার প্রাইস যদি বলে দিই দর্শক, এটার প্রাইস হচ্ছে আপনার 450 টাকা। আসলে অনেকগুলো প্রোডাক্ট আছে, একটু গুড়ানোর মধ্যে অনেক গরম, এর মধ্যে ভিডিও করা। তো তারপর হচ্ছে দর্শক বন্ধুরা, এই যে এই জিনিসটা দেখাচ্ছি, এই জিনিসটা দেখেন, এটা হচ্ছে, এটাকে অনেকে কাওয়াল বলে, অনেকে টুপি বলি আমরা। এটার কাজ হচ্ছে আমরা যখন ওই যে বাথরুমের কাজ করি, গ্যাস পাইপ যে বাইরে যে গ্যাসটা, টয়লেটে যে গ্যাসটা বের হয়, তার মধ্যে এই টুপিটা দেওয়া হয় দর্শক। এটার দাম হচ্ছে আপনার মাত্র 60 টাকা দর্শক। তারপর হচ্ছে দর্শক বন্ধুরা, যে জিনিসগুলো দেখাবো, আমাদের কাছ থেকে 3 ইঞ্চি ফিটিংস এর মাল পাচ্ছেন, 3 ইঞ্চি ব্যান্ড পাচ্ছেন, 3 ইঞ্চি টি পাবেন। এটার নাম হচ্ছে 3 ইঞ্চি প্লেন ব্যান্ড। এই 3 ইঞ্চি প্লেন ব্যান্ডটার দাম হবে 80 টাকা, আর প্লেন টির দাম পড়বে 90 টাকা দর্শক বন্ধুরা। তো মোটামুটি এই জিনিসগুলোই আছে। আরো কিছু 4 ইঞ্চি ফিটিংস এর মাল আছে, কার্টুনে করা আছে। তো এইদিকে আমাদের কিছু পাইপ আছে, একটু পাইপগুলো দেখাই একটু। এই যে এখানে আমাদের কাছ থেকে আপনারা 4 ইঞ্চি, 6 ইঞ্চি, তারপর হচ্ছে এই যে এটা হচ্ছে 1 ইঞ্চি পাইপ পাচ্ছেন, 1.25 ইঞ্চি, 1.5 ইঞ্চি পাইপ পাবেন, প্রত্যেকটা পাইপ পাবেন। 1 ইঞ্চি পাইপ যদি নিতে চান, 1 ইঞ্চি পাইপের দাম পড়বে 300 টাকা। 3/4 যদি নেন, 3/4-এর দাম পড়বে 240 টাকা। 4 ইঞ্চি পাইপ আছে, 4 ইঞ্চি পাইপের বিভিন্ন রেট আছে। 4 ইঞ্চি পাইপের আপনার 1050 টাকা আছে, 1200, 1300, 1400। এটা মিলি মানে থিকনেসটার উপরে রেটটা কম বেশি হয়। 2.7, 9.0, 3.0 এরকম বিভিন্ন রেটের হয় দর্শক। তারপর হচ্ছে আমাদের কাছ থেকে আপনারা ট্যাঙ্কি পাচ্ছেন, কুল ট্যাঙ্কি। এই যে ট্যাঙ্কিগুলো দেখতেছেন, এই ট্যাঙ্কিটা হচ্ছে কুল 3 স্তর বিশিষ্ট, যেটা বলা হয় যে গরমের মধ্যে পানিটাকে আপনাকে একটু ঠান্ডা রাখবে। তো মোটামুটি 4 ইঞ্চি বাথরুমের ফিটিংস এর মধ্যে যে মালগুলো লাগে, সেই মালগুলো আমরা আপনাদের দেখানোর চেষ্টা করলাম। সবগুলো দেখানো সম্ভব হলো না, তারপরে যে মালগুলো দেখানোর চেষ্টা করলাম, আশা করি আপনারা উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর সবশেষে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।